সে একটা ভুল রেওয়াজ আছে, প্রথা আছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আপনি যদি কেউ মৃত্যুবরণ করার পরে যদি 3 দিনের অনুষ্ঠান করেন, 10 দিনের অনুষ্ঠান করেন, মানুষদেরকে যদি খাওয়াইতে খাওয়াইতে পেটটা ফুটকা মাথা সাইজ করে ফেলেন, তারপরেও বিন্দু পরিমাণ সওয়াব পাওয়া যাবে না। যদি 3 দিনের অনুষ্ঠান করেন, যদি 10 দিনের অনুষ্ঠান করেন, যদি আপনি 20 দিনের অনুষ্ঠান করেন, যদি 30 করেন, যদি 40 করেন, কথা বলতেছেন? আল্লাহর কসম করে বলি, বিন্দু পরিমাণ সওয়াব পাবেন না। পক্ষান্তরে ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। যে মানুষটা মৃত্যুবরণ করে সে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে না। মানুষ যখন মৃত্যুবরণ করে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, যাকাত দিতে পারে না, জানাজায় অংশগ্রহণ করতে পারে না। কিন্তু মানুষটা যখন মৃত্যুবরণ করে, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, তিনটা কাজ এমন আছে মৃত্যু ব্যক্তি কবরে শুয়া শুয়া সওয়াব পাইতে থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইল্লা মিন সালাহ, ইল্লা মিন সাদকাতিন জারিয়া। আমার ভাইরা, ভিন্ন মাদ্রাসা রয়েছে, তাহফিজুল উলুম কওমি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসায় একটা জায়নামাজের দরকার, ওই মাদ্রাসায় একটা চরের দরকার, ওই মাদ্রাসায় কিছু তালিবুল ইলম ছাত্র আছে, এতিম কিছু ছাত্র আছে, তাদেরকে মহব্বত করে কোন এতিম ছাত্রকে যদি 500 টাকা দিয়ে দেন, ওই এতিম হাফেজে কোরআন একটা হাফেজে আরেকটাকে বানাবে, একটা আরেকটাকে বানাবে। এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। মৃত ব্যক্তি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে। অথবা ওই মাদ্রাসার সামনে যদি আপনি একটা বড়ই গাছ লাগিয়ে দেন, একটা কাঁঠাল গাছ লাগিয়ে দেন, একটা টিউবওয়েল গেড়ে দেন, টিউবওয়েলের ব্যবস্থা করে দেন, যত মুসল্লি পানি খাবে, যত ছাত্ররা পানি খাবে, আমার ভাইয়েরা, একজন ছাত্র আরেকজন হাফেজ বানাচ্ছে, একজন আরেকজনকে আলেম বানাচ্ছে। ইয়ার সব মৃত ব্যক্তি কবরে শুয়ে শুয়ে পাইতেই থাকে, পাইতেই থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যেই ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয়। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান তৈরি করলেন, আপনি হাফেজ বানাইলেন, আপনি আলেম বানাইলেন, আপনি কারি সাহেব বানাইলেন, কবরের পাশে যাইয়া নেককার সন্তান দোয়া করবে, আল্লাহ আমার পিতামাতা শৈশবে যেমনি ভাবে আমাকে লালন পালন করেছে, আমাকে ইচ্ছা করলে কুকুরে কামড়াইতো, আমাকে ইচ্ছা করলে এরকম ভাবে বিলায় কামসি মারতো, ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারতো। আমার পিতামাতা শৈশবে বাল্যকালে 3 মাসের বয়সে, 10 মাসের বয়সে, অথবা পেট থেকে পড়ার পরে, মাটিতে পদার্পণ করার পরে আমাকে যেমন রহমতের কোলে লালন পালন করছে, আল্লাহ আমার পিতামাতাকে তুমিও এমনি ভাবে লালন পালন করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইয়ের জ্বলন্ত প্রমাণ আমাদের তারাপাশা, এই যে আবু বকর সাহেবের ছেলে, বড় ছেলে মাহবুব, ওর আম্মা যখন মৃত্যুবরণ করলো, সারাদিন কবরের পাশে দাঁড়িয়ে মার জন্য চিল্লায় চিল্লায় দোয়া করে, মার জন্য ইয়াসিন তেলাওয়াত করে, মার জন্য সূরা মুলুক তেলাওয়াত করে, মায়ের জন্য এরকম ভাবে দোয়া করে যে সন্তান, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবরের আযাবকে হালকা করে দিবেন। করবেন না? করবেন না? এজন্য নেককার সন্তান তৈরি করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনার ছেলের বয়স 5 বছর, আপনার ছেলের বছর 7 বছর, নাতি আছে, ছেলে আছে, মেয়ের ছেলে আছে, যেটাই থাকুক না কেন, ওই তাহফিজুল উলুম কওমি মাদ্রাসায়, ওই হারামজা খাদিমুল ইসলাম কওমি মাদ্রাসায় ভর্তি করা দেন, আশা করি নাজাতের মাধ্যম হয়ে যাবে। আর একটা জিনিস ভালো করে মনে রাখবেন, কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও নাসরান, তুমি আলেম হও, আলেম হতে পারলে না, আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, তাও করতে পারলে না, আও নাসরান, আলেমদেরকে সাহায্য করো, তাও করতে পারলে না, এরকম আলেমের স্টুডেন্ট হয়ে যাও। খবরদার, খবরদার, আলেমের সাথে বিদ্বেষ রাখিও না, আলেমের সাথে বিদ্বেষ রাখিও না, হিংসা করিও না। ওই মাদ্রাসা চায়ের দোকানের মধ্যে বসে হিংসা করি, চায়ের দোকানের মধ্যে বসে মাদ্রাসা সম্পর্কে মন্তব্য করি। আমার ভাইরা, এমনটা যদি করা হয়, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি মাদ্রাসা নিয়ে মন্তব্য করবে, আলেম নিয়ে মন্তব্য করবে, তার ইহকাল বাতিল, পরকাল বাতিল। কোনো নেক কর্ম, নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই কাজে আসবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।